দেখেন তো আপনার ফোন এটা কিনা, এবং আপনার টাকা, ফোন সব ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু রাত্রে একটি পোস্ট দেখতে পেয়েছিলেন, টাঙ্গাইল জেলখানার পশ্চিম পাশে একটি রাস্তার পাশে একটি ফোন পড়েছিল, এই সেই ফোনটি। তো রাত্রে আমি আমার পেজ থেকে একটি পোস্ট করি, পোস্ট করার পর আজকে ভোরেই কিন্তু তার সন্ধান পাওয়া গিয়েছে। সে একজন পুলিশের এএসআই, ওনার নাম রুহুল ভাই। তো তার ফোনটি আমি তার নিকট হস্তান্তর করার জন্যই এসেছি টাঙ্গাইল পুলিশ লাইন্স ঘেটে। তো ভাই, এটি তো আপনার ফোন?
জি, জি, আমার ফোন এটা।
হ্যাঁ, এটা কখন হারাইছে?
এটা রাত্রে ন- আ, দশটা এগারো সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটার দিকে। কোথা থেকে হারাইছে?
এটা আ, আমার বাড়ির পাশে থেকে আর কি।
জেলখানার পশ্চিম পাশে আপনার বাসা।
যে হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনটি এই ফোনটি পাওয়া গিয়েছে রাত্রি আনুমানিক সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটার দিকে।
হ্যাঁ, তো পরবর্তীতে আমি একটি পোস্ট করি।
মনে পড়ছে।
তো পোস্ট করার পর আপনি ভোরে ফোন দিচ্ছেন।
ভোরে ফোন দিছি।
তো আপনার ফোনটি দেখেন লক থাকার কারণে আমি ফোনও দিতে পারি নাই, এবং শুধু আপনার ছবিটি, তাও আমি আজকে সকালে যখন আমি চার্জে দেই ফোন, তখন আমি দেখছি যে আপনি একজন পুলিশের লোক, এবং কালকে রাত্রে আমি যখন লক করা ফোন, তো পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে যার ফোন তার তো ঘুম হারাম, তো আপনার ফোন পেয়ে আমার ঘুম হারাম।
জি। হুম। জি, জি, অবশ্যই।
আমি চারটার দিকে মনে হয় ফোনটা ওপেন করেছি। তারপর আজকে ভোরবেলায়ও অনেকটি ফোন এসেছে। তবে এক সব থেকে দুঃখজনক একটা বিষয় কি ভাই, একটি লোক আমাকে ফোন দিয়ে বলতেছে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনি কি করেন, মানে অর্থাৎ আমার বায়োডাটা নিচ্ছে।
হুম, হুম।
তো আমি তো পেয়ে আমি তৎক্ষণাৎ কিন্তু আমার আইডি থেকে একটি পোস্ট করেছি যে কার ফোন, এবং এখানে কিছু টাকাও রয়েছে।
হুম।
তো দেখেন তো আপনার ফোন এটা কিনা, এবং আপনার টাকা, ফোন সব ঠিক আছে কিনা আপনি একটু দেখে নেন।
দেখি। ফোনটা আমার ঠিক আছে। হ্যাঁ, টাকা ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে, আপনি বুঝে পেয়েছেন?
জি, আমি বুঝা পাইছি।
আচ্ছা, তারপরও ফোন আসলেও এমন একটি মূল্যবান জিনিস, এটির মধ্যে অসংখ্য ডকুমেন্টস থাকে।
হুম, হুম, ডকুমেন্টস মেইন উদ্দেশ্য তো ডকুমেন্ট আছে অনেক।
আচ্ছা, তো এটায় অসংখ্য নাম্বার রয়েছে, কারণ প্রয়োজনীয় নাম্বার।
নাম্বার রয়েছে।
তবে আল্লাহর হয়তো অশেষ রহমতের কারণে আমার হাতে পড়েছে। তবে যদি অন্য কোনো দুনিয়ার মধ্যে যে সবাই খারাপ তা না, ভালো লোকও আছে।
কারোর হাতে পড়তো তা না, ভালো লোকও আছে।
তো ধন্যবাদ সকলকে। কেউ যদি কারো কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকেন, দয়া করে তার নিকট হস্তান্তর করে দিবেন। কারণ দেখেন, এই ফোনটি হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন উনি কিনতে পারবে, কিন্তু ভিতরে যে ডকুমেন্টসগুলি রয়েছে সেইগুলি কিন্তু অনেক মূল্যবান।
কিন্তু হ্যাঁ, ওগুলো পাবো না।
আচ্ছা, ঠিক আছে ভাই,
ধন্যবাদ, আমি খুব খুশি হইলাম যে আপনার মতো একটা মানুষ পাইছি, যে আমার ফোন পাইছে, খুবই ভালো লাগছে আমার।
আল্লাহ ভরসা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, খুব ভালো লাগছে আপনার ব্যবহারটা।
ঠিক আছে, এভাবে এগিয়ে যান।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ, দোয়া থাকলো। ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।